বিয়ের সিজনে বসে বসে ফেসবুক স্ক্রল করা আমার বেশ পছন্দের একটা অভ্যেস ছিল, কারণ রিলেটিভ থেকে বন্ধুবান্ধব এদের বিয়েতে কারা কারা গেল, কেমন সাজগোজ করলো, এই জিনিসগুলো ছবির মাধ্যমে দেখা যেত। প্লাস বিয়ের কনেরা কেমন সাজলো সেটাও দেখা যেত। কিন্তু দুঃখের বিষয় হলো এবছর আর সেটা হচ্ছে না। না না, চেনা পরিচিতদের বিয়ে নেই এটা ভাববেন না যেন, প্রচুর বিয়ে আছে আর আশা করা যায় তারা ছবিও পোস্ট করছে, কিন্তু হাতে গোনা দু তিনজনের বিয়ের প্রোগ্রামের চাপে তারা কোথায় যেন হারিয়ে গেছে। জানি না, চিনি না, তাদের পোস্ট ঘুরে বেড়াচ্ছে সারাদিন, গিফট কেনা থেকে শুরু করে লিপস্টিকের কালার চুজ, শাড়ির পার, ওফ বাপরে বাপ। এইগুলো তবু ভিডিও মারফতে আসতো, তো অটো প্লে মোডটা অফ করে রাখার কারণে আমি বেঁচে যাই। তবে বর্তমানে শুরু হয়েছে আরও এক ঝামেলা, ছবির মাধ্যমে কন্টেন্ট মনিটাইজ হওয়ার পরের থেকে এই প্রবলেমটা বেশি হচ্ছে। একে তো এক একজনের দিনে মনে হয় 10-12টা করে রিল, তার উপরে এরা কোথায় কি ভুল করলো সেই ধরার জন্য এদের ভিডিওর স্ক্রিনশট নিয়ে একেবারে পরীক্ষার খাতা দেখার মতন করে লাল কালি দিয়ে গোল গোল করে দেখিয়ে দিচ্ছে কোথায় কোথায় ভুল করেছে। কি একটা অবস্থা। আমি শুধু ভাবি যে আগের জেনারেশনের কাকিমা জেঠিমারা যে কাজটা ফ্রিতে করে দিত, এখন সেই কাজটা করার জন্যই ফেসবুক টাকা দিচ্ছে। মানে পরনিন্দা পরচর্চাটাও এখন একটা প্রফেশন। বেশ ভালোই ব্যাপারটা, খারাপ নয়। আমি কোনোদিনই কারোর ব্যক্তিগত ব্যাপার নিয়ে মাথা ঘামাই না। তবে আজকে যে এত কথা বললাম, বিরক্তির একেবারে সর্বোচ্চ সীমায় গিয়ে বললাম, তারা ভিডিও করছে, তারা পোস্ট করছে, আমার তাতে কিচ্ছু না, যা ইচ্ছে তাই করুক, আমার ফিডে যেন না আসে, এইটাই আমার ঈশ্বরের কাছে প্রার্থনা। যাই হোক, আজকে আমি কোনো ক্রাফট করতে পারিনি, কারণ বাড়িতে একটু কাজ চলছিল, আর এদিকে ফেসবুকেও ঢুকতে পারছি না, তো কি আর করবো, বসে বসে scratch art করছিলাম আর এইসব চিন্তা ভাবনা করছিলাম। scratch আর্টটা শুরু করেছিলাম একরকমভাবে, কিন্তু কমপ্লিট হওয়ার পরে আমার কাছে দেখতে মনে হচ্ছে বেশ কয়েকটা ওড়নায় মাঝে মাঝে গিট দেওয়া আছে আর মাঝখানগুলো প্লিট করা, সেগুলো একটার উপর দিয়ে আর একটা এরকমভাবে বয়ে গেছে।